আর মুক্তির লড়াই আলাদা, যাক আমি সে লড়াই এখন যাচ্ছি না। স্বাধীনতা যুদ্ধের যে যে চেতনাটা, এটাকে কেন্দ্র করে আমাদের একটা বিশেষ ধারার রাজনীতি আমাদের সমাজে প্রচলিত ছিল। এই রাজনীতিটা ব্যর্থ হবার অনেকগুলো কারণ আছে, তার মধ্যে আমি একটা কারণ যেটা খুব কম আলোচিত হয় আমি সেটা নিয়ে উল্লেখ করব। কারণটা হলো যে আমরা একাত্তরে আমাদের যে ঘোষণা, যেটা হ্যাঁ স্বাধীনতা যুদ্ধের ঘোষণা, প্রোক্লামেশন, সেই প্রোক্লামেশনে আমরা বলেছিলাম সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের ভিত্তিতে আমরা একটা নতুন গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলব। এটা ছিল কবে? এপ্রিল মাসে আপনার এই ঘোষণাটা এসেছে। কিন্তু স্বাধীনতার পরে আমরা দেখলাম যে এই ঘোষণাকে অস্বীকার করা হয়েছে এবং জনগণ যেই কথা বলে নাই তাদের আন্দোলনে বা তাদের স্বাধীনতা যুদ্ধের সময়, সেটাকে বাদ দিয়ে আমরা কি করলাম, একটা সংবিধান চাপিয়ে দিলাম যেটা সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, কেমন কি বলে জাতীয়তাবাদ, বাঙালি জাতীয়তাবাদ, এটা আমরা চাপিয়ে দিলাম। এটা কিন্তু জনগণের অভিপ্রায় আকারে কিন্তু হাজির হয়নি। এটা ছয় দফাতেও ছিল না, এটা কোথাও ছিল না। ফলে এটা আরোপিত। কারা আরোপ করলেন? করলেন তারাই যারা স্বাধীন।